হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my mini blog. তো আজকে শেয়ার করব বাণিজ্য মেলাতে গিয়ে আমরা কি কি করেছি। তো তার আগেই দেখুন ওর দুষ্টুমি এখনই শুরু হয়ে গিয়েছে। এটা নাকি ওকে ফুপি কিনে দিয়েছে। আর কোনো আয়না দেখলে আমি আর আমার বোন ছবি তুলবো না, ভিডিও করব না, এটা কি করে হয় বলুন? আর এখানে ওরা কি যেন বলতেছিল একা একা, বুঝলাম না। আর এই যে আমাদের ইন্ট্রো।
তো এখন আমরা যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাবো, এখন না, একটু পরে। তো বাই সবাইকে।
তো এই মেয়েটা শুধু হাসতেছে, আমি জানি না ওর কি হয়েছে, ও শুধু হাসতেছে। আর ও আর আমি দুইজনেই কিন্তু এক টাইপের আর একটু ক্যামেরা শাই। তো এই যে আমরা গাড়িতে উঠে গেলাম যাওয়ার জন্য, দুইজনে গান শুনতেছি আর আমি একটু ভিডিও করে নিলাম। আমাদের গান শুনতে অনেক ভালো লাগে, বিশেষ করে গাড়িতে উঠলে। আর এই যে দেখুন ফুটওভার ব্রিজটা কত বড়, দেখে আমি ভয় পাইছি। যদিও এই ফুটওভার দিয়ে আমরা অনেক চলাচল করি, তারপরেও ভয় পেয়ে গেছি যে এত উঁচুতে আমরা উঠি। আর এখানে শুরুতে এত জ্যাম, এত জ্যাম ছিল। তার আগে এই যে দেখুন একটু মারামারি দেখে বিনোদন নিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমরা বাণিজ্য মেলার গেটে এসে পড়েছি যাব বলে। এত ভিড় ছিল, এই ভিড়েও কিন্তু ফুপি ফুপার হাত ছাড়েনি। আর এই যে আমরা যাচ্ছি বাণিজ্য মেলার দিকে, তো গেটে ঢুকলাম, ঢুকতে এই যে এইরকম ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, যদিও প্রত্যেকবার একই হয়। আর এই হচ্ছে ঢুকতেই এই স্টলগুলো ছিল, এখানে স্যাভয়ের আইসক্রিম, তারপরে আরও টুকটাক অনেক ধরনের স্টল ছিল। তো এই যে শুরুতে রিবানার অর্গানিক শপে চলে গিয়েছিল ফুপি, তো তারা কি যেন কিনতেছিল, সাবান, তেল, আমাদেরকেও বলছিল, কিন্তু আমি আর লাইবা আমরা এত স্কিন কেয়ার বুঝিও না আর করিও না, তাই আমরা বুঝতে পারিনি, নেওয়া হয়নি। আর এই যে দেখুন এই স্পাইডারম্যান না কি জানি না, ও এত মোটা কিভাবে হয়ে গেল। আর এই হচ্ছে ইন্ডিয়ান শপ, এটা একটা ইন্ডিয়ান জুতা বা ফুটওয়্যারের দোকান। তো এখান থেকে আমরাও ট্রাই করতেছিলাম জুতা। তো এই জুতাটা পরার পরে খুব ভালো লাগলো, পায়ে দেখতে সুন্দর লেগেছিল, দামও অনেক, কিন্তু নিয়ে নিয়েছিলাম, মানে গিফট পেয়েছি, আরও অনেক কিছু গিফট পেয়েছি। যদি জানতে চান তাহলে অবশ্যই লাস্ট পর্যন্ত থাকবেন। আর এই যে দেখুন একটা জাপানিজ র্যামেন শপ, তো এইখানের যে কয়টা ফ্লেভার ছিল সবই আমরা নিয়ে নিয়েছি আর কি। আর এই তো আমি একটু লজ্জা পাচ্ছিলাম, তারপরও বললাম আমাকে একটু ভিডিও করে দাও, আমরা কি করতেছি সেইটা আর কি দেখানোর জন্য। তো ওই যে আমি ওর সাথে কথা বলতেছি আর লজ্জা পাচ্ছি ভিডিও করতে।
আর এখানে একটা থ্রি পিসের দোকানে চলে আসলাম দেখতে যে এখানে কি কি থ্রি পিস আছে। তো এই যে সবজি কাটার, এগুলা কিন্তু প্রত্যেকবার মেলায় একদম ভাইরাল হয়ে যায়, আমি কিন্তু নেইনি। আর দেখুন খরগোশের পশমের কার্পেট, কিউট না? আমার তো খুবই ভালো লেগেছে, এর আগে আমি কখনোই দেখিনি। আর এই যে কত পরিমাণের ভিড়, যদিও ফুপি কিনতেছে তার জন্য। আর প্রাইম খেতে কেমন লেগেছে যদি জানতে চান অবশ্যই কমেন্ট করুন, আমি আলাদা করে একটা ভিডিও মেকিং করব প্রাইমের। আর এই যে আমি যেহেতু মেলায় এসেছি, এত ভিড়ে কোনো ছবি পিকচার তুলতেই পারতেছিলাম না, কেউ না কেউ চলেই আসতেছিল। কিভাবে এত ভিড়ে পিকচার আর ভিডিও করেন আপনারা? আর এই যে দেখুন কফি খাচ্ছিলাম, এখন হচ্ছে আমরা প্রায় চলে যাব। তো যাওয়ার আগে হালকা পাতলা খাবার খেয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে আমরা রেস্টুরেন্টে খেতে যাব। আর এইখানে কিন্তু কনসার্ট হচ্ছিল, জানি না এটা শুক্রবারের জন্য কনসার্ট নাকি সবসময় হয়। তো এখন হচ্ছে ভিড়ের মধ্যে আমরা যাচ্ছিলাম, আর আমরা তেমন কিছু কিনতে পারিনি, জানি না কেন। ফুপি কিনেছে অনেক, কিন্তু আমি আর আমার বোন তাকিয়েছিলাম, আমরা আসলে বুঝতেও পারিনি, নিতেও পারিনি। তো কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আর এই যে আমি গিফট পেয়ে গিয়েছি, আর এগুলো কিন্তু সবই আমার ফুপা আর ফুপি আমাকে গিফট করেছে। তো আল্লাহ হাফেজ সবাইকে।